রাজ্যে পালিত হল বিশ্ব স্বাস্থ্য দিবস। এই উপলক্ষে সোমবার সকালে আগরতলায় এক সচেতনতামূলক রেলি হয়। ত্রিপুরা institute of paramedical সায়েন্সের উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। মানুষকে সুস্বাস্থ্য সম্পর্কে সচেতন করতে এই রেলির আয়োজন। তাতে বিশেষজ্ঞ ডাক্তার ও প্যারামেডিক্যালের ছাত্রছাত্রীরা অংশ নেয়। রেলিটি রবীন্দ্র ভবনের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এবছর বিশ্ব স্বাস্থ্য দিবসের theme Healthy Beginning, Hopeful Future। কিভাবে শরীর মনকে সুস্থ রাখা যায়, এর জন্য কি করা প্রয়োজন, এই সমস্ত বিষয়ে মানুষকে সচেতন করতেই এই রেলির আয়োজন। কারণ স্বাস্থ্যই হচ্ছে সম্পদ। এছাড়াও এদিন কিছু সামাজিক কর্মসূচি পালন করে ত্রিপুরা institute of paramedical science. 2009 সালে প্রতিষ্ঠিত হয়েছে ত্রিপুরা institute of paramedical science. TIPS হল স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ, ত্রিপুরা সরকারের সাথে একটি যৌথ উদ্যোগ। ত্রিপুরা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় এবং ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের অন্তর্ভুক্ত এই ইনস্টিটিউটে প্যারামেডিক্যাল এবং নার্সিং এ বিভিন্ন কোর্স পড়ানো হয়।
বিশ্ব স্বাস্থ্য দিবস আজকে আমরা ত্রিপুরা institute of paramedical সায়েন্সের department of hospital ম্যানেজমেন্টের তরফ থেকে আজকে এই র্যালিটা আমরা অর্গানাইজ করেছি মানুষের মধ্যে সচেতনতা তৈরি করার জন্য রিগার্ডিং হেলথ, যে স্বাস্থ্য কিভাবে মেনটেন করা যায়, স্বাস্থ্যই আমাদের সম্পদ। এই সচেতনতা সবার মধ্যে বৃদ্ধি করার জন্য আজকে আমরা এই র্যালিটা আমরা শুরু করেছি। এছাড়াও এরপরও আমাদের অনেকগুলো আজকে কাজ রয়েছে, যেরকম আজকে আমরা নিউ হোপ ফাউন্ডেশনের মধ্যে আজকে আমরা সুভেনিয়ার ডিস্ট্রিবিউশন করব স্পেশাল চাইল্ডদের মধ্যে। এছাড়াও আগামীকাল আমাদের কলেজ থেকে একটা হেলথ ক্যাম্পের অর্গানাইজ করা হয়েছে আপনা ঘর ওল্ড এজ হোমে, যেখানে আমরা যারা বৃদ্ধ বয়স্ক মহিলারা বা পুরুষরা রয়েছেন ওখানটায়, ওদের মধ্যে আমরা স্বাস্থ্য সচেতনতা ডেভেলপ করবো। এর জন্য আমরা একটা health camp organise করেছি কলেজের তরফ থেকে। আমরা আশা করবো যে সবাই এই নিয়মাবলীগুলো ফলো করবে যে কি করে ভালো হেলথ মেনটেন করা যায়, যাতে সুস্থ আর আমরা স্বাস্থ্যপূর্ণ একটা ইন্ডিয়া আমরা সবাইকে উপহার দিতে পারি। এটাই হচ্ছে আজকে মূল উদ্দেশ্য আমাদের।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.